সোশ্যাল মিডিয়াতে দেখার পরে আমার কাছে রেকর্ড রয়েছে, আমি হুজুরকে শোনাইছি, মিডিয়া হুজুরকে শোনাইছি।
জি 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 জি।
আমি বলছি যে হুজুর আপনি যে নড়াইলে যাবেন, আপনি যাইতেন, আপনি তো আমারে বলেন। এক দ্বিতীয় কথা, আপনি যখন যাবেন, আপনি যদি যাইতেন, আপনার কিছু না করতে পারি, আপনার আমি বাসায় নিয়ে আপ্যায়ন করতে পারতাম না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদের আমরা কত সম্মান করি, আপনারা এটা বলছেন না, কিন্তু মিথ্যা কথা বললেন, আল্লাহ কি মিথ্যা কথার প্রচার, মিথ্যার জন্য আপনাকে শাস্তি, মানে আপনার ফল আপনার জন্য আসে না বলেন?
আল্লাহ। না,
এইটা এইটা তো এইটা তো আপনার মতো একজন মাওলানা সাহেব, আপনি তো অন্তত বলতে পারতেন না, না মাশরাফি আমাকে ফোন করে বলছে যে হুজুর আপনি আমার বাসায় এসে আমার জন্য দোয়া করেন।
আপনার এই ফোনটা কখন হয়েছে? মানে মামুনুল হক সাহেবের সাথে কখন কথাটা বলছেন?
আজকে আমি সকালে উঠে দেখলাম ফেসবুকে লেখালেখি হচ্ছে, তখন আমি ওনার নাম্বার ম্যানেজ করে ওনাকে আমি ফোন করছি যে হুজুর আপনি যে নড়াইলে গেছেন, আপনি কি মানে বলছেন বা আমি কি কোনো কিছু জানি? কিচ্ছুই জানি না। বলছে আমি এর আগেও গেছি। আমি বলছি সেরকম আমি জানতামও না, আমি এখনো জানি না। তা আপনি তো আমাকে যদি আমার কথা উঠাই তাহলে আপনি আমাকে একটা ফোন করবেন না যে ভাই আপনার এলাকায় আমি যাইতে পারতেছি না বা অমুক বা তমুক?
জি জি।
আপনাদের দেখতাম আপনি আমার বাসায় যেতেন, আমি আপনার আহ্বান করতাম।
না, ইনশাল্লাহ অসুবিধা নাই, আমরা এটা এই ছড়াই দিচ্ছি। আহ ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। আমি যারা এই রটনা করেছে আহ আশা করি তারা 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 বুঝে যাবে এবং তারা মানে স্থবির হয়ে পড়বে।
আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি সত্যটা বলেন। আপনাদের কাছেও রিকোয়েস্ট, আপনারা আমারে দেখছেন, যতটুকু জানছেন, আমি কিন্তু একজন মুসলমান ঘরের ছেলে, ঠিক আছে?
না না, আপনি একজন আপনি একজন ভালো একজন মানুষ।
আমার ছেলে মেয়েকে, আমি আমার ছেলে মেয়েকে কোরআন শরীফ পড়াই, অন্য কোনো কিছুর ভয় দেন, আল্লাহর ভয়,
জি জি জি, অবশ্যই অবশ্যই, শিওর শিওর।
ঠিক আছে? তো আমাকে, আমি এমপি হয়ে মরবো না, কিন্তু আমি মানুষ হয়ে মরবো,
জি জি জি, না ইনশাল্লাহ।
ঠিক আছে? তো আমাকে নিয়ে এটা করা ওনাদের উচিত হয়।
না, যারা করছে আসলে কি বলবো আসলে, কি বলবো।
তো যাই হোক, আপনি আমার যেটুকু জানেন চেনেন সেটুকু দিয়ে আপনাদের কাছে এই যে মিথ্যাচারটা হচ্ছে, আপনারা যারা আছেন আপনারা পারলে এই মিথ্যাটাকে বন্ধ করেন, এইটুকু।
না না, আপনি তো আপনি তো আমাদের জি জি জি, আমি সব জায়গায় হাজার হাজার আইডি থেকে আমাদের যত প্রেজ আছে আমি জানাই দিচ্ছি ইনশাল্লাহ। আপনার টেনশন করেন না, আর আপনি কষ্ট পাবেন না। আমিও ব্যক্তিগতভাবে কষ্ট পাইছি যে মানুষ এইভাবে রটনা করছে। আল্লাহ এই রটনাকারীদের বিচার করবেন, আমি এইটুকুই বললাম।
জি ভাই, জি ধন্যবাদ।
জি, জাজাকাল্লাহ খায়ের মাশরাফি ভাই, জাজাকাল্লাহ।
আচ্ছা জি আইসেন ভাই।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
জি, আসসালামু আলাইকুম।